সাইদির ব্যাগ নিয়ে আজহারী মঞ্চে উঠবে, দুই বাঘের বাচ্চা গর্জন দেবে, গোটা দেশের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। আমাদের সব আছে, আমাদের কলিজা নাই। যদি মুসলমানের কলিজা থাকতো তাহলে মুসলমান বারে বারে বিপদের মুখে সম্মুখীন হতো না, মুসলমান বারে বারে ঈমান হারা হতো না, মুসলমান বারে বারে কোরআনের বিরুদ্ধ শক্তির কাছে মাথা নত করতো না। তোমার যদি কলিজা থাকে, কোরআন বুকে নিয়ে সামনে নামো, বাতিল পন্থীরা জুতো পায়ে দেওয়ার সময় পাবে না। বগুড়ার মুসলমানদেরকে বলি, বগুড়ার বগুড়ার মুসলমানদেরকে বলি, আগামী চার বছর পরে যদি সুস্থ নির্বাচন হয়, আগামী চার বছর পরে যদি মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আল্লাহর কসম কোরআনওয়ালাদের দাবাই রাখার শক্তি বাংলাদেশে কারোর নয়। কারণ একটা প্রমাণ হচ্ছে, আজহারীর মাহফিলে লোক হচ্ছে দশ লক্ষ, আর যদি আজহারীর সাথে আল্লামা কোন কায়দায় মুক্ত করা যায়, সাইদির ব্যাগ নিয়ে আজহারী মঞ্চে উঠবে, দুই বাঘের বাচ্চা গর্জন দেবে, গোটা দেশের অবস্থা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক, আল্লাহ পাক শোনেন, আল্লাহ পাক ওই সোনালী সমাজটা আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। এবার একটা আগাম কথা বলি, সেটা হলো বগুড়ার মাটিতে এই যে লক্ষাধিক মানুষ এসেছিলাম আমরা কিসের জন্য? আমার শুধু বগুড়ার মাটিতে নয়, নীলফামারীর মাটিতে প্রোগ্রাম করলে এর চাইতে ডাবল লোক হয়, শুধুমাত্র কোরআনের কথা শোনার জন্য। যদি আল্লাহর কোরআনের প্রতি এত মানুষ আসতে পারে, এই মানুষগুলো ময়দানে নামলে বাতিল পন্থীরা জুতো পায়ে দেওয়ার সময় পাবে না। সুতরাং আমাদের টার্গেট হচ্ছে আগামীতে আমরা কিসের পক্ষে? জোরে বলেন কিসের পক্ষে? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সকল ভাইদের পক্ষে আহ্বান করছি, আপনারা আমরা কার পক্ষে ফিরে আসব? আর কোরআনের শাসন যদি এদেশে চালু হয়ে যায়, সবাই শান্তিতে থাকবে না অশান্তিতে থাকবে? আমরা দেশে শান্তি চাই না অশান্তি চাই? আল্লাহ পাক আমাদের দেশটারে শান্তিতে পরিপূর্ণ করার তৌফিক দান করুক। তাহলে আমার শেষ দাবি হচ্ছে, আমরা থাকবো কিসের পক্ষে? এখন আপনি যে কোরআনের পক্ষে আছেন, বোঝার লাইন কি?
আজানের পরে যারা নামাজ পড়তে যায় তারা কোরআনের পক্ষে, আর আজানের পরে যারা মসজিদের পাশে চলে যায় ওরাই হলো কোরআনের দুশমন। তাহলে আজানের পরে নামাজ পড়তে যাওয়া যদি কোরআনের পক্ষে হয়, তাহলে এই বিশাল কাফেলার কাছে গিয়ে আহ্বান করতে পারি যে যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব, দুর্নীতি করব, মিথ্যা কথা বলবো, দেশের অশান্তি সৃষ্টি করব, আমার সন্তান গাঁজা খাবে না তার জন্য চেষ্টা। আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুন। যদি মুসলমানরা বোকা না হতো বারে বারে জালেমেরা ক্ষমতায় যেতে পারত না। মুসলমানদের কলিজাই নাই, আমাদের কলিজা শেষ। যদি বলেন হুজুর কি করে, জঙ্গলে ছিল বাঘ, বাঘ হয়ে গেছে বুড়া। কি হয়ে গেছে? জঙ্গলের বাঘ যৌবনকালে লাফ দেয় কয় হাত? বিশ হাত। আর বুড়ো হয়ে গেলে কয় হাত? পাঁচ হাত। এখন বুড়ো বাঘ যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে যেতে যেতে হঠাৎ করে শিয়ালের সামনে দেখা, আয় শিয়াল! জি মামা, আমি বুড়ো হয়ে গেছি, কোনো খেয়াল নেই কেন তোর? কই মামা কি করেছে বলেন না কেন? কই শিকারি আনতে হবে। কই এখানে থাকেন, আমি ব্যবস্থা করতেছি। শিয়াল খুঁজতে খুঁজতে গাদার কাছে গেছে। যেই বলছে গাদা ভাই, তোর নাম কেন গাদা? তুই আমি কি করে বলবো? কইছে তোর নাম গাদা কেন প্রমাণ হবে? সারা দুনিয়ায় ভালো ভালো ঘাস আছে, তুই খাস নি কেন? কই কোন জায়গায় ঘাস আছে? ওই জঙ্গলের ওই প্রান্তে ভালো ঘাস আছে, ওই ঘাস তুই খাতে পারবি, আগামীকাল তোরে নিয়ে যাব। এই গাদার দাওয়াত করে পরের দিন বাঘে যেই বলছে মামা পাইছি একটা, আপনি ওর ভিতরে চুপ করে বসে থাকবেন আর আমি পাম পট্টি দিয়ে আপনার সামনে নিয়ে যাবো, যেই চার হাতের মাথায় আসবে সেই লাফ দেবেন, খবরদার যেন পনেরো হাতের মাথায় আসলে লাফ দিয়ে না, তাহলে বলে ধরতে পারবে না, কারণ এখন গুলো বুড়ো হয়ে গেছে। ঠিক আছে, বাঘ বসে আছে ওই জায়গায়, বাঘ বসে আছে জায়গায়, শিয়াল আস্তে করে গাদারে টানতে টানতে নিয়ে গেছে। গাদা যখন জায়গা পর্যন্ত চলে গেছে, বাঘ তখন দেশে লাফ। বাঘ চুপ করে বসে আছে, গাদা যাই না চলে গেছে, বাঘ দেশে লাফ। গাদা পড়ে গেছে বিপদে। গাদা কোন রকম গাদা কোন রকম বিপদ আপদ কাটে চলে আসছে। আসার পরে এবার শিয়াল যে বলতেছে, বাঘ মনে করলাম ধরেই ফেলবো, কিন্তু ধরতে তো পারলেই না। অবশেষে দেখা গেল, অবশেষে দেখা গেল শিয়াল এবার গাদা দৌড়ে চলে গেছে। শিয়াল বাঘের দিকে ধমক দেয়, এই মুরব্বী আপনাকে বললাম যে আপনি এখন লাফ দিয়ে আপনি পারবেন না, তা লাফ দিলেন কেন? দেখ যা হয়ে গেছে গেছে, তুই আবার একটু পাম্প পট্টি দিয়ে নিয়ে যা। গাদা যেই বলছে তুমি তো আসলেই গাদা। কেন? ওই জঙ্গলে যে বাঘ আছে ও কি অরিজিনাল বাঘ? তাহলে বলিস বলিস কত লাভ দিল? ওই লাভ দিলি কেউ না, স্প্রিং এর বাঘ, ওই একবারে বেশি দুবার লাভ দেবে না। ও যদি বাঘ হইতো তুমি পালিয়ে চলে আসতে পারতে।
তো বলছে, তাও তো কথা মন্দ না রে ভাই, তুই ঠিকই তো বলেছিস, গাদারে বুঝোস, তুই তো ঠিকই বলেছিস। তা কি করতে হবে? চল আবার যাই। এখন ওর নিয়ে যাচ্ছে, আগে যেয়ে বলছে মামা আজকে যতক্ষণ সামনে না আসবে একবার বাঘের ভিতরে না আসলে লাভ দেবেন না। বাঘের ভিতরে গেছে, বাঘ ধরিয়েছে গাদা, গাদা তো চিৎ পাটাং পড়ে যাওয়ার পরে শিয়ালের বাঘের একটা ধর্ম হচ্ছে গোসল না করে খাবে না। এখন গাদা মেরিয়ে বাঘ গেছে গোসল করতে, শিয়াল চিন্তা করছে ধরার ব্যাপারে সাহায্য যখন করলাম তখন আসল জিনিসটা আমি খাবো। ও ভিতরে মুখ ঢুকিয়ে সে কলিজা খেয়ে ফেলেছে, কলিজা খেয়ে মুখ টুক মুছে চুপ করে বসে আছে।
বাঘ এসে কলিজা খুলছে, কলিজা। এই শিয়াল,
কি হয়েছে মামা? সে কলিজা কই? এই মামা গাদার তো কলিজা হয় না মামা। তাই কেন?
কয় গাদার যদি কলিজা হইতো তাহলে প্রথম আপনার মুখের থেকে চলে গেলে আবার কি গাদা আপনার মুখে আসতো?
সুতরাং গাদার সব থাকে কলিজা থাকে না। আমাদের সব আছে, আমাদের কলিজা নাই।
যদি মুসলমানের কলিজা থাকতো তাহলে মুসলমান বারে বারে বিপদের মুখে সম্মুখীন হতো না, মুসলমান বারে বারে ঈমান হারা হতো না, মুসলমান বারে বারে কোরআনের বিরুদ্ধ শক্তির কাছে মাথা নত করতো না। তোমার যদি কলিজা থাকে কোরআন বুকে নিয়ে সামনে নামো, বাতিল পন্থীরা জুতো পায়ে দেওয়ার সময় পাবে না।
বগুড়ার মুসলমানদেরকে বলি, বগুড়ার
বগুড়ার মুসলমানদেরকে বলি, আগামী চার বছর পরে যদি সুস্থ নির্বাচন হয়, আগামী চার বছর পরে যদি মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, আল্লাহর কসম কোরআনওয়ালাদের দাবাই রাখার শক্তি বাংলাদেশে কারোর নয়।
কারণ একটা প্রমাণ হচ্ছে আজহারীর মাহফিলে লোক হচ্ছে দশ লক্ষ,
আর যদি আজহারীর সাথে আল্লামা কোন কায়দায় মুক্ত করা যায়, সাইদির ব্যাগ নিয়ে আজহারী মঞ্চে উঠবে, দুই বাঘের বাচ্চা গর্জন দেবে, গোটা দেশের অবস্থা পরিবর্তন হয়ে যাবে।
আল্লাহ পাক, আল্লাহ পাক শোনেন, আল্লাহ পাক ওই সোনালী সমাজটা আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। এবার একটা আগাম কথা বলি, সেটা হলো বগুড়ার মাটিতে এই যে লক্ষাধিক মানুষ এসেছিলাম আমরা কিসের জন্য?
আমার শুধু বগুড়ার মাটিতে নয়, নীলফামারীর মাটিতে প্রোগ্রাম করলে এর চাইতে ডাবল লোক হয়, শুধুমাত্র কোরআনের কথা শোনার জন্য। যদি আল্লাহর কোরআনের প্রতি এত মানুষ আসতে পারে, এই মানুষগুলো ময়দানে নামলে বাতিল পন্থীরা জুতো পায়ে দেওয়ার সময় পাবে না।
সুতরাং আমাদের টার্গেট হচ্ছে আগামীতে আমরা কিসের পক্ষে?
জোরে বলেন কিসের পক্ষে?
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সকল ভাইদের পক্ষে আহ্বান করছি, আপনারা আমরা কার পক্ষে ফিরে আসব? আর কোরআনের শাসন যদি এদেশে চালু হয়ে যায়, সবাই শান্তিতে থাকবে না অশান্তিতে থাকবে? আমরা দেশে শান্তি চাই না অশান্তি চাই? আল্লাহ পাক আমাদের দেশটারে শান্তিতে পরিপূর্ণ করার তৌফিক দান করুক। তাহলে আমার শেষ দাবি হচ্ছে আমরা থাকবো কিসের পক্ষে? এখন আপনি যে কোরআনের পক্ষে আছেন বোঝার লাইন কি? আজানের পরে যারা নামাজ পড়তে যায় তারা কোরআনের পক্ষে,
আর আজানের পরে যারা মসজিদের বাইরে চলে যায় ওরাই হলো কোরআনের দুশমন। তাহলে আজানের পরে নামাজ পড়তে যাওয়া যদি কোরআনের পক্ষে হয়, তাহলে এই বিশাল কাফেলার কাছে গিয়ে আহ্বান করতে পারি যে যতদিন বেঁচে আছি নামাজ কাজা করব, দুর্নীতি করব, মিথ্যা কথা বলবো, দেশের অশান্তি সৃষ্টি করব, আমার সন্তান গাঁজা খাবে না তার জন্য চেষ্টা।
আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করুন।